এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আমি এই বাইকটা বারোশো কিলোমিটারের মতো চালাই, তার মাধ্যমে একটু ইঞ্জিন অয়েলটা পরীক্ষা করে দেখব আসলে যে বারোশো কিলোমিটারের পরে এই ইঞ্জিন অয়েলটা কিরকম আছে।
এখনো বারোশো কিলোমিটার চালাইছেন, তারপরে এখন এই ইঞ্জিন অয়েলটা আরো আপনি দুই তিনশো কিলো চালাইতে পারবেন। এখনো আপনার ইঞ্জিন অয়েলটা ফ্রেশ আছে।
এইটা কি আপনার সেমি সিনথেটিক না ফুল সিনথেটিক? এটা
না, এটা হচ্ছে সেমি সিনথেটিক, এটা দিয়ে আপনি কম হলেও পনেরোশো কিলো চালাইতে পারবেন। এখনো যে ইঞ্জিন অয়েলটা আছে এখনো পুরাই ফ্রেশ আছে, ঠিক আছে? এই যে দেখেন এখনো পুরো ফ্রেশ অয়েল।
যে প্রত্যেকটা ইঞ্জিন অয়েল হাতে কি ইঞ্জিন অয়েল ফিল্টারটা কি পাল্টান লাগে?
হ্যাঁ, এটা পাল্টাইলে ভালো হয়। এটা প্রতিটা
আমি যদি না পাল্টাই কতদিন চালানো যায়, এরকম কোনো ই আছে কি?
না, যেরকম দেখেন এই যে আমাদের এই যে ফিল্টারটা, এটা হচ্ছে লোক আপনি যদি মিনারেল দেন তাহলে মিনারেলের সাথে আপনি একটার সাথে একটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখা গেছে আপনি যদি ফুল সিনথেটিক ইউজ করেন, ফুল সিনথেটিক ক্ষেত্রে আপনি দেখা গেছে ফুল সিনথেটিক আপনি পঁচিশশো কিলো চালাইতে পারবেন।
আচ্ছা।
এই একটা ফিল্টারেই আবার ওই অয়েল দেওয়া পঁচিশশো কিলো চলবে।